mutual fund, আমরা তো জানি যে শেয়ার বাজারে আমরা মিউচুয়াল ফান্ডের দ্বারাও সেফলি ইনভেস্টমেন্ট করতে পারি। সো গাইজ, যাদের হাতে একদমই সময় নাই কিন্তু ইনভেস্টমেন্ট করতে চান সেটাও কিনা মিউচুয়াল ফান্ডের দিক থেকে, তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কেননা আজকের ভিডিওটিতে আমরা মিউচুয়াল ফান্ডের এ টু জেড ডিসকাস করব, ঠিক আছে? এর আগে আমরা শেয়ার বাজারের এ টু জেড ডিসকাস করেছি, যেখানে আপনাদের থেকে খুবই ভালো রেসপন্স আমি পেয়েছি এবং ওখানে অনেকেরই কমেন্ট এসেছিল যে স্যার আমাদের হাতে সময় নেই, তাই আমরা মিউচুয়াল ফান্ডের দ্বারা ইনভেস্টমেন্ট করতে চাই। তাই মিউচুয়াল ফান্ডের একদম হাতে খড়ি আজকের এই ভিডিওটি বলতে পারেন। অর্থাৎ আপনার যদি mutual fund সম্বন্ধে কোনো নলেজ নেই, একদমই জিরো নলেজ, তাহলেও চিন্তার কোনো কারণ নেই, because আজকের ভিডিওটিতে একদম আমি শুরু থেকে শেষ অবধি পুরো ডিটেলসে আলোচনা করব। সো গাইজ, আজকের এই ভিডিওটি একটু বড় হতে চলেছে, তাই আপনাদের হাতে যদি সময় রয়েছে তাহলে এই ভিডিওটি দেখুন, নইলে ওয়াচ টু অ্যাড লেটারে রেখে পরে দেখে নিতে পারেন। এবং হ্যাঁ, শুধু দেখলেই হবে না, খাতায় নোট করুন, because দেখলে শুধু কিন্তু আমরা ভুলে যাব, তাই খাতায় নোট করুন একটার পর একটা, ঠিক আছে? আমি যত সহজভাবে পারবো বুঝিয়ে দিচ্ছি। সো দেখুন guys, mutual fund, so basically mutual fund বলতে আমরা কি বুঝি? দেখুন, মিউচুয়াল কথার অর্থ তো আমরা জানি, because আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে ফেসবুক করি। অর্থাৎ কি না, ধরুন এ বি সি, ঠিক আছে, তিনজনেরই ফেসবুক রয়েছে এবং এ বি এর সঙ্গে ফ্রেন্ড এবং বি সি এর সঙ্গে ফ্রেন্ড, তাহলে কি এ সি এর সঙ্গে মিউচুয়াল ফ্রেন্ড, তাহলে এ বি সি তিনজনেই মিউচুয়াল ফ্রেন্ড, ঠিক আছে? ঠিক তেমনই mutual fund মানে কি না, যে সমস্ত ফান্ডে আমার টাকা, আপনার টাকা এবং থার্ড পার্সেন্টেরও টাকা রয়েছে, তো সেই ফান্ডকে আমরা বলে থাকি mutual fund. তো দেখুন, সিম্পল কথায় আমি বলে দিই যে ধরুন mutual fund একটি কোম্পানি, রাইট? তাহলে কি না, এটা ধরুন আমার mutual fund, okay, mutual fund একটি কোম্পানি, এবং ধরুন এখান থেকে এ রয়েছে, বি রয়েছে, সি রয়েছে, ডি রয়েছে, ই রয়েছে, এফ রয়েছে। তাহলে কি প্রত্যেকের কাছে থেকে ধরুন এই কোম্পানিতে আমরা টাকা দিচ্ছি, ওকে, মিউচুয়াল ফান্ডে আমরা টাকা দিচ্ছি, তাহলে কি না A B C D E F প্রত্যেকের টাকা কিন্তু মিউচুয়াল ফান্ডকে দিলাম। এবং mutual fund কোম্পানি কি করবে না, mutual fund কোম্পানি একটা ভালো কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট করবে এবং অ্যাকচুয়ালি অনেকগুলো কোম্পানিতে কিন্তু ইনভেস্টমেন্ট করবে। তাহলে কি আপনারা কি দিলেন না, আপনারা সবাই মিলে এই কোম্পানিকে কি দিলেন, আপনাদের টাকা দিলেন, এবং এই কোম্পানির কাছ থেকে mutual fund পাবে ইউনিট, এবং mutual fund প্রত্যেককেই কিন্তু ইউনিট পে করে দেবে, ঠিক আছে, ইউনিট পে করে দেবে, রাইট, ইউনিট পে করে দেবে। তাহলে কি না, আপনি ধরুন এ বি সি এরা প্রত্যেকেই কিন্তু একটা পার্সন, রাইট, ই এফ, তাহলে কি এনারা ছজনে কি করছে না, মিউচুয়াল ফান্ডকে কিন্তু কি দিচ্ছে না, টাকা দিচ্ছে, রাইট? এখানে মানি আমি লিখে রাখছি। তো mutual fund আমাদেরকে কি দিচ্ছে না, mutual fund আমাদেরকে দিচ্ছে ইউনিট, ওকে, ইউনিট। তাহলে ধরুন যে এ দিয়েছে হাজার টাকা, তাহলে হাজার টাকা যত ইউনিট পাবে এ, mutual fund কিন্তু তাকে তত টাকা পে করে দিল। বি যত টাকা দিয়েছে সেই পরিমাণ মতো ইউনিট কিন্তু পে করে দিল, সি যত টাকা দিয়েছে, এইভাবে কিন্তু প্রত্যেককেই ইউনিট পে করে দিল mutual fund কোম্পানি, রাইট? তাহলে এই যে পুরো প্রসেস, এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের প্রসেস বেসিক্যালি। তাহলে কি না ধরুন স্টক মার্কেটে এমন একটি কোম্পানি রয়েছে যেখানে আপনি ইনভেস্টমেন্ট করতে চান, রাইট? যেমন ধরুন এমআরএফ আমরা যদি এক্সাম্পল হিসেবে ধরে নিই, তাহলে কি এমআরএফ এর এক একটি শেয়ারের দামই লাখ টাকার উপরে। তাহলে কি আপনার কাছে যদি দশ হাজার টাকা রয়েছে, আপনি তো এমআরএফ এ ইনভেস্টমেন্ট করতে পারছেন না, রাইট? তাহলে কি না এই যে mutual fund কোম্পানি রয়েছে, এই কোম্পানি আপনাকে কিন্তু হেল্প করবে সেই এক লাখ টাকার শেয়ারে ইনভেস্টমেন্ট করার জন্য। কি করে না ধরুন আপনি দিচ্ছেন দশ হাজার টাকা, ঠিক আছে, আপনি দশ হাজার টাকা দিচ্ছেন, এইভাবে কিন্তু দশজন দিচ্ছে দশ হাজার টাকা। তাহলে কাকে দিচ্ছেন না mutual fund কোম্পানিকে দিচ্ছেন। সো mutual fund কোম্পানি কিন্তু এমআরএফ এ ইনভেস্টমেন্ট করে দেবে, ঠিক আছে। তাহলে কি এমআরএফ এর এক একটি শেয়ারের দাম কত না আমরা এক লাখ টাকা ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে কি না এক লাখ টাকার মধ্যে আপনি যে দশ হাজার টাকা দিয়েছেন, দশ হাজার টাকার ইউনিটস কিন্তু আপনি পেয়ে যাবেন, দশ হাজার টাকায় যত ইউনিটস পান। তাহলে কি আপনি ডিরেক্টলি কিন্তু এমআরএফ এ ইনভেস্টমেন্ট করতে পারতেন না দশ হাজার টাকা দিয়ে, বাট মিউচুয়াল ফান্ডের দ্বারা কিন্তু আপনি এমআরএফ এ ইনভেস্টমেন্ট করতে পারলেন শুধুমাত্র দশ হাজার টাকা থেকেও। এবং এমআরএফ যেমন সামনের দিনে গিয়ে প্রফিট করবে, গ্রোথ করবে, সেখান থেকে কিন্তু আপনারও প্রফিট হবে, মিউচুয়াল ফান্ডে আপনি প্রফিট দেখতে পারবেন, সেটা কিন্তু সিএজিআর রিটার্ন হিসেবে আমরা দেখতে পাই, অর্থাৎ compound annual growth return. Okay, তাহলে কি না বেসিক্যালি এটাই হচ্ছে মিউচুয়াল ফান্ডের রুলস এবং mutual fund এইভাবে কিন্তু আমাদের মার্কেটে কাজ করে থাকে। তাহলে এবারে বুঝি যে mutual fund, আমরা মিউচুয়াল ফান্ডে কত রকমভাবে ইনভেস্টমেন্ট করতে পারি, রাইট? তাহলে দেখুন আমরা যদি এখানে mutual fund লিখে নিই, তাহলে মিউচুয়াল ফান্ডে আমরা বেসিক্যালি দু রকমভাবে ইনভেস্টমেন্ট করতে পারি, রাইট? একটা হচ্ছে কি না সবার পরিচিত টার্ম এসআইপি, মানে হচ্ছে সিস্টেম্যাটিক investment প্ল্যান, রাইট? এটা হচ্ছে আমাদের এসআইপির ফুল ফর্ম, রাইট? এবং নাম্বার টু প্রসেস হচ্ছে কি আমাদের না অবভিয়াসলি নাম্বার টু প্রসেস হচ্ছে আমাদের কি না লামসাম। ওকে, লামসাম। তাহলে লামসাম মানে কি, প্রথমে আমরা এসআইপিটা বুঝে নিই। যে দেখুন আমরা ধরুন সাপোজ বারো হাজার টাকা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছি কোনো একটা মিউচুয়াল ফান্ডে, রাইট? তাহলে এই যে বারো হাজার টাকা আমরা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছি, এসআইপির মাধ্যমে আমরা কি করব না বারো মাসে আমরা ইনভেস্টমেন্ট করে দেবো, ঠিক আছে? সিস্টেম্যাটিক, মাথায় রাখবেন, সিস্টেম্যাটিক, সিস্টেম্যাটিক্যালি আমরা ইনভেস্টমেন্ট করছি। তাহলে কি না আমি হাজার টাকা করে বারো মাস ধরে কিন্তু আমি ইনভেস্টমেন্ট করে দেবো, ঠিক আছে? তাহলে আমার বারো হাজার টাকা পার ইয়ার আমি কিন্তু ইনভেস্টমেন্ট করলাম, বাট সেটা একবারে করলাম না, আমি হাজার টাকা করে বারো বারে কিন্তু ইনভেস্টমেন্ট করলাম। This is called S I P, right? এবং লামসাম হচ্ছে কি না আপনি এই বারো হাজার টাকাটা এক হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করছেন না, আপনি কি করছেন না ডিরেক্টলি বারো হাজার টাকা আপনি একবারেই দিয়ে দিচ্ছেন। This is called lump sum, অর্থাৎ আপনি বাল্কে কিন্তু শেয়ার কিনে নিচ্ছেন। ওকে, তাহলে কি না বুঝলাম এসআইপি ও লামসামের মাধ্যমে আমরা কিন্তু মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারি। সো অনেকেরই কনফিউশন থাকে যে mutual fund আর এসআইপি কি আলাদা? একদমই আলাদা না। মিউচুয়াল ফান্ডের ইনভেস্টমেন্ট প্রসেসকে আমরা বলে থাকি এসআইপি, ওকে, এবং অপরটি হচ্ছে লামসাম। তাহলে এবারে আমি এটাও বলে রাখি যে অনেকে এই নিয়েও কিন্তু কনফিউশনে থাকেন যে এসআইপি বেস নাকি লামসাম বেস। দেখুন এর ওপরে আমি বেসিক্যালি একটা ভিডিও বানিয়ে রেখেছি, তাহলে ডিটেলসে জানতে গেলে কিন্তু আই বাটনে চলে আসবে, এখান থেকে দেখে নিতে পারেন। তো বেসিক্যালি আমি বলে দিচ্ছি যে আমাদের তাহলে রাইট টাইম কি, ওকে, রাইট টাইম, সঠিক সময় কোনটা এসআইপি করার জন্য ও লামসাম করার জন্য, আপনি দুটোতেই ইনভেস্টমেন্ট করতে পারেন। তো দেখুন বেসিক্যালি কি হয় না, এসআইপি করলে আমরা কিন্তু এভারেজ পেয়ে যাচ্ছি, রাইট? অর্থাৎ কি ধরুন মার্কেট হাজার টাকাতে চলছে আপনি কিনলেন, মার্কেট দু হাজার টাকাতে চলছে আপনি হাজার টাকার কিনলেন, আবার মার্কেট তিন হাজার টাকায় চলছে আপনি আবার হাজার টাকায় কিনলেন, মানে কি দেড় দু হাজার টাকা আপনার এভারেজ হয়ে যাচ্ছে। বাট আপনি তো লামসামে তা করছেন না, আপনি তো একবারেই কিনে নিচ্ছেন, তাই না? যে কারণে এসআইপি করার কিন্তু কোনো সঠিক সময় নেই। অবভিয়াসলি একদমই ঠিক শুনছেন, এসআইপির জন্য সঠিক সময় হচ্ছে আজ থেকেই, আপনি এখন থেকেই শুরু করে দিতে পারেন ভালো একটি ফান্ডস সিলেক্ট করে। আমরা আসছি ফান্ডসের দিকে আসছি, চিন্তার কোনো কারণ নেই। আমি একদম বলেছি যখন ডিটেলসে সহজভাবে বোঝাবো তখন বোঝাবো। ওকে, দেখুন তাহলে কি না এসআইপির জন্য রাইট টাইম কি না এখনই, অর্থাৎ প্রেজেন্ট। সো আমরা এখানে লিখব প্রেজেন্ট। ওকে, অর্থাৎ কি আজ থেকে আপনি শুরু করতে পারেন। এবং লামসামের জন্য দেখুন যেহেতু আমরা একসঙ্গে অনেক টাকা ইনভেস্টমেন্ট করছি, তাই মার্কেট যদি আপে থাকে, এখানে যদি আমরা ইনভেস্টমেন্ট করে দিই, মার্কেট ডাউন এলে আমাদের কিন্তু লস হবে। যে কারণে আমরা সবসময় দেখব মার্কেট কখন নিচে রয়েছে, রাইট? তাহলে কি মার্কেট যখন উপরে যাবে আমাদের কিন্তু ভালো মতো একটা রিটার্ন জেনারেট করতে পারবো। যে কারণে আমি বলবো যে লামসাম তখনই করুন যখন মার্কেট নিচে রয়েছে। ওকে, মার্কেটে যখন ভালো মতো কারেকশান এসছে, যখন এনএভি লো থাকবে, ঠিক আছে, এনএভি লো, এনএভি মানে কি নেট অ্যাসেট ভ্যালু, ঠিক আছে? যেমন স্টকের একটি প্রাইস হয়, ঠিক তেমনই আমরা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এনএভি বলে থাকি, ঠিক আছে, অর্থাৎ নেট অ্যাসেট ভ্যালু। সো আমরা আসবো এক এক করে পুরোটা বুঝবো, ঠিক আছে, তাড়াহুড়োর কোনো কারণ নেই। ওকে, এবারে আমরা আসি মিউচুয়াল ফান্ডের ফান্ডস নিয়ে, যে কোন কোন ফান্ড হয়, কি কি ফান্ড হয়, কোন ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারি, সমস্ত কিছু, ঠিক আছে। তো দেখুন আমরা যদি মিউচুয়াল ফান্ডের ফান্ডের কথা বলি তাহলে আমরা দেখব যে বাজারে কিন্তু তিন রকমের বেসিক্যালি ফান্ড হয়ে থাকে, ঠিক আছে। প্রথমটা হচ্ছে আমাদের কি না ইকুইটি, রাইট, ইকুইটি হয়ে থাকে। নাম্বার টু কি আমাদের না debt, okay debt. Number three কি আমাদের না হাইব্রিড, hybrid, right? এই তিন রকমের কিন্তু ফান্ডস আমরা দেখতে পাই মিউচুয়াল ফান্ডের দিক থেকে। তাহলে ইকুইটি মানে কি না, আমরা তো জানি যে স্টক মার্কেটে ইকুইটি বলতে শেয়ারস বুঝি, রাইট? তাহলে এখানে ইকুইটি ফান্ড বলতে আমরা বুঝবো অ্যাক্টিভলি যে ফান্ডগুলো হয়ে থাকে এবং প্যাসিভলি দুটোই হয়ে থাকে বেসিক্যালি। তো ইকুইটি মানে হচ্ছে যে ডিরেক্ট স্টক মার্কেটে যখন ইনভেস্টমেন্ট হয়, রাইট, ডিরেক্ট স্টক মার্কেটে। সো আমরা এখানে লিখবো ডিরেক্ট স্টক মার্কেটে যখন ইনভেস্টমেন্ট হয় সেটাকে আমরা বলে থাকবো ইকুইটি, রাইট? সো এবারে ডেট বলতে আমরা কি বুঝি না, দেখুন ডেট মানে হচ্ছে আমরা ডিরেক্টলি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করছি না, সেটা mutual fund কোম্পানি কি করে না গভর্নমেন্ট সিকিউরিটিজে ইনভেস্টমেন্ট করে দেয় অনেক সময়, ওকে, গভর্নমেন্ট সিকিউরিটিজ বলতে পারেন। তারপরে কি হয় না আমাদের কিন্তু কর্পোরেট বন্ডে বলতে পারেন, কর্পোরেট বন্ড যে সমস্ত হয়ে থাকে, ঠিক আছে। এছাড়া লিকুইডে কিন্তু করে থাকে অনেক সময় ইনভেস্টমেন্ট, ওকে, এইভাবে কিন্তু হয়ে থাকে আমাদের ডেট। এবং হাইব্রিড খুবই ইজি, সেটা হচ্ছে ইকুইটি প্লাস ডেট, অর্থাৎ ইকুইটিও থাকবে এবং কিছু কিছু ডেটও থাকবে। তাহলে হাইব্রিড মানে হচ্ছে equity plus debt funds, right? Equity ও ডেট নিয়ে তৈরি হয় আমাদের hybrid, government securities, corporate bond, liquid নিয়ে তৈরি হয় আমাদের ডেট। এবং ইকুইটি মানে হচ্ছে ডাইরেক্ট স্টক মার্কেটে। এবার স্টক মার্কেটের কি কি ফান্ডস হয় সেগুলো আমরা জেনে নিই। সো দেখুন, প্রথমে আমাদের হতে পারে কি না large cap, okay, market capitalization অনুযায়ী লার্জ ক্যাপ কোম্পানিজ হয়ে থাকতে পারে। আমাদের নাম্বার টু হতে পারে কি না মিড ক্যাপ হতে পারে, okay, mid cap mutual fund. তারপরে হতে পারে আমাদের স্মল ক্যাপ mutual fund, এবং নাম্বার ফোরে আমাদের হতে পারে কি না ইন্ডেক্স ফান্ড আমরা যদি রাখি, ওকে, ইন্ডেক্স ফান্ডস আমরা রাখবো। এছাড়াও কিন্তু আমাদের কিন্তু আরও অনেক রকমের ফান্ডস হয়ে থাকে, যেমন মাল্টি অ্যাসেট ফান্ড হতে পারে, সেক্টোরিয়াল ফান্ড হতে পারে, ঠিক আছে। এছাড়াও হতে পারে ফ্লেক্সি ক্যাপ হতে পারে, মাল্টি ক্যাপ হতে পারে, সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। তো ইন্ডেক্স ফান্ডের পর আমরা আরও একটা জিনিস লিখে নেব, সেটা একটু আলাদা মিউচুয়াল ফান্ডের তরফ থেকে, কিন্তু আমরা লিখে নিচ্ছি এখানে ইটিএফ, ঠিক আছে। ইটিএফ মানে হচ্ছে আমাদের এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড, ওকে। তাহলে কি আজকের এই ভিডিওটিতে আমরা ইটিএফ নিয়ে আলোচনা করব না। আপনারা যদি ইটিএফ নিয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ ইটিএফ লিখে দেবেন, এবং তাহলে কি করব আমি না একটি নতুন ভিডিওতে আমি কিন্তু পুরোপুরি ইটিএফ এর ব্যাপারে ডিসকাস করে দেবো। যারা ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে চান তারা অবশ্যই হ্যাশট্যাগ ইটিএফ কমেন্ট করে দেবেন, ঠিক আছে। তাহলে দেখুন গাইজ, আমরা দেখলাম কি না large cap, mid cap, small cap এবং ইন্ডেক্স ফান্ড, এগুলো পড়ছে আমাদের ইকুইটিতে পুরোপুরি। সো আমি বলে রাখি large cap, mid cap, small cap, multi cap, flexi cap, এই সমস্ত যে সমস্ত ফান্ডসগুলি রয়েছে তাদেরকে আমরা বলবো কি না Active mutual fund. Active মানে কি না, ধরুন mutual fund কোম্পানিতে একজন প্রফেশনাল, কিন্তু একজন কেন, অনেকজনই থাকতে পারে, প্রফেশনাল ফান্ডস ম্যানেজার থাকে, ঠিক আছে। তাহলে কি না, আমি এখানে একটু সিম্পলভাবে বোঝাচ্ছি। দেখুন mutual fund কোম্পানি, এটা mutual fund কোম্পানি কি করলো না ফান্ডস ম্যানেজারকে কি করলো না রাখলো তাদের কোম্পানিতে। কেন? এই ফান্ডস ম্যানেজার ভালো ভালো ফান্ড সিলেক্ট করে সেখানে ইনভেস্টমেন্ট করবে, আমার টাকা আপনার টাকা, ঠিক আছে। যাদের জন্য আমরা কি বলছি, এই সমস্ত ফান্ডকে আমরা বলছি অ্যাক্টিভ। কেন না এই ফান্ডস ম্যানেজার কিন্তু অ্যাক্টিভলি ইনভেস্টমেন্ট করছে রিসার্চ করার পর, ঠিক আছে, কোন কোম্পানি ভালো হবে, কোন কোম্পানি থেকে ভালো রিটার্ন পাবো। যে কারণে আমরা বলছি large cap, mid cap, small cap, multi cap, flexi cap, এই সমস্ত কোম্পানিকে আমরা বলছি কি active mutual fund, actively investment করছে বলে। কিন্তু ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে আমরা কি বলবো এটিকে, এটি হচ্ছে আমাদের প্যাসিভ, প্যাসিভ mutual fund. কেন না ইন্ডেক্স ফান্ড কখনোই ফান্ডস ম্যানেজারকে সিলেক্ট করে না, তারা একটি ইন্ডেক্সে ইনভেস্টমেন্ট করে দেয়। যেমন যদি নিফটি ফিফটির ইন্ডেক্স হয় তাহলে কিন্তু নিফটি ফিফটিতে ইনভেস্টমেন্ট করে দেয়, অত বেশি মাথা লাগায় না mutual fund, ফান্ডস ম্যানেজার কিন্তু এখানে থাকে না। যে কারণে আমরা বলবো এটিকে passive mutual fund. Okay, passively invest হচ্ছে, আপনার টাকা আমার টাকা, এখানে কিন্তু কোনো ফান্ডস ম্যানেজার থাকে না, তাদের কিন্তু ইচ্ছে মতো তারা ইনভেস্টমেন্ট করে না। সিম্পল, আপনি যে ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন ইন্ডেক্স ফান্ডে, সেটা নিফটি ফিফটি হতে পারে, সেন্সেক্স হতে পারে, S and P five hundred হতে পারে, তাহলে সেই সমস্ত ইন্ডেক্সকে মেনে যেভাবে ইন্ডেক্স উঠবে, যেভাবে ইন্ডেক্স নামবে, সেইভাবেই কিন্তু আমাদের ইন্ডেক্স ফান্ডও ওঠানামা করে। যে কারণে আমরা দেখলাম অ্যাক্টিভ ফান্ড হচ্ছে এই সমস্ত ফান্ডগুলো এবং এটা হচ্ছে আমাদের প্যাসিভ ফান্ডস। তো আশা করছি এত দূর আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এবারে আমরা কথা বলি সবথেকে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর নিয়ে, সেটা কি না ইনভেস্টমেন্ট করার আগে, মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার আগে আমরা কি কি জিনিস দেখে নেব, because অনেকেই মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করার পর কিন্তু ফেঁসে যান। কেন না আমরা কিন্তু mutual fund করার আগে এই সমস্ত জিনিস সম্পর্কে সচেতন থাকি না, জানি না। তো আমি একদমই বলে দিচ্ছি যে দেখুন, মিউচুয়াল ফান্ডে শুরু করার আগে নাম্বার ওয়ান পয়েন্ট একদম মাথায় রেখে দিন, সেটা কি না define your goal. Obviously guys, because mutual ফান্ডে আপনি কেন ইনভেস্টমেন্ট করছেন, কেন, তার পেছনে কারণ তো আছে। এবার কারুর ক্ষেত্রে হতে পারে যে সে তার ছেলের এডুকেশনের জন্য করছে, ছেলে মেয়ের এডুকেশনের জন্য করছে, বা তার ছেলে মেয়ের ম্যারেজের জন্য করছে, যে ম্যারেজের সময় একটা টাকা কিন্তু লাগে, বা এছাড়াও হতে পারে যে কেউ তার স্বপ্নের বাড়ি বানাবে বলে, ঠিক আছে, সমস্ত কিছু হতে পারে। তাহলে কি না গোল আমাদেরকে কিন্তু প্রথমেই ডিসাইড করতে হবে, কেন না আমরা গোল অনুযায়ী কিন্তু জানবো যে কত টাকা করে ইনভেস্টমেন্ট করতে পারি, কত রিটার্ন পেলে আমাদের কত ক্যাপিটাল গিয়ে দাঁড়ায়, আমাদের এই গোল সাকসেস পাবে কি না, ঠিক আছে। তাহলে কি না define your goal number one. Number two কি, আইডেন্টিফাই the investment, ঠিক আছে? অর্থাৎ আইডেন্টিফাই the investment মানে কি, যে আপনি কত রিস্ক নিতে পারবেন, ঠিক আছে? রিস্ক টেকিং অ্যাবিলিটি বা রিস্ক অ্যাপেটাইট যদি আমরা বলি, যে আপনার এই গোল পূরণ করার জন্য আপনি কত রিস্ক নিতে পারছেন। কেন দেখুন, mutual fund সেফ আমরা জানি, কিন্তু মিউচুয়াল ফান্ডের মধ্যেও কিন্তু রিস্ক রয়েছে, কেননা ইকুইটিতেও ইনভেস্টমেন্ট করে থাকে বলে, ঠিক আছে? যে কারণে কিন্তু শেয়ার মার্কেট যুক্ত রয়েছে, তাই রিস্ক কিন্তু থেকেই যাচ্ছে। তাই আপনাকে প্রথমেই ডিফাইন করতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে আপনি কত পার্সেন্ট রিস্ক নিয়ে কত পার্সেন্ট রিওয়ার্ড চাইছেন। Okay, so number three point যেটা হচ্ছে সেটা হচ্ছে কি না, আমাদের কিন্তু রাইট স্কিম চুজ করতে হবে, ঠিক আছে? সব থেকে important, okay, right scheme, because mutual ফান্ডের সমস্ত স্কিমই ভালো আমি বলছি, কিন্তু তার মধ্যেও কিন্তু আপনার এই গোল অনুযায়ী আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে রাইট স্কিম। অর্থাৎ কি না, রাইট স্কিম বলতে আমরা কি বুঝছি না, আমরা অ্যাক্টিভ ফান্ড চুজ করব নাকি আমরা প্যাসিভ ফান্ড চুজ করব। তো এই রাইট স্কিমের মধ্যে আমাদের কি আমরা লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করব নাকি আমরা মিড ক্যাপে করব নাকি আমরা স্মল ক্যাপে করব নাকি ইন্ডেক্সে করব, ঠিক আছে? তাহলে কি এইগুলো কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে। তাহলে রাইট স্কিম কিভাবে চুজ করব, বা আমরা যদি ডাইভার্সিফাই করি, ঠিক আছে, ডাইভার্সিফিকেশান সব থেকে বেস্ট। কেন না স্যার ওয়ারেন বাফেটও বলে থাকেন যে don't put your all eggs in one basket, right? তাহলে কি সমস্ত ডিম কিন্তু একটি ঝুড়িতে রাখা উচিত না, because ঝুড়িটা পড়ে গেলে সমস্ত ডিম নষ্ট হয়ে যাবে। যে কারণে ডাইভার্সিফিকেশান কিন্তু খুবই ভালো একটা জিনিস। তাই আপনি লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করতে পারেন, মিড ক্যাপে পারেন, স্মল ক্যাপে পারেন, ইন্ডেক্স ফান্ডেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। সো দেখুন গাইজ, আমি অলরেডি কিন্তু একটা ভিডিও বানিয়ে রেখেছি যেখানে একদমই বলেছি যে কার কোন এজ অনুযায়ী অ্যাগ্রেসিভ ইনভেস্টার যদি আপনি হন, আপনি সেফ ইনভেস্টার হন, এবং যদি আপনি মিডিয়াম রিস্ক নিয়ে মিডিয়াম রিটার্ন চান, তাহলে আপনি কত কত পার্সেন্ট কীভাবে ডাইভার্সিফিকেশান করতে পারেন সে তার উপর কিন্তু ভিডিও বানিয়ে রেখেছি। আই বাটনে চলে আসবে। এই ভিডিওটি খুবই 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 ইম্পর্টেন্ট ভিডিও, আমি তো চাইবো যে সবাই দেখে নিন, ঠিক আছে? এবং নিজের নিজের রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী ইনভেস্টমেন্ট করতে পারেন, ফান্ডসে কিন্তু ডাইভার্সিফিকেশান করতে পারেন, ঠিক আছে? তাহলে কি না এই গেল আমাদের রাইট স্কিম। এবং এর সঙ্গে সঙ্গে আমি আমি কিন্তু বলে রেখেছি যে লার্জ ক্যাপ mutual fund কোন কোন মিউচুয়াল ফান্ডগুলি ভালো, mid cap, small cap, flexi cap, index fund, সমস্ত কিছুর ব্যাপারে। এবং এছাড়াও এছাড়াও যারা ট্যাক্স সেভ করতে চান তাদের জন্য কিন্তু আমি tax saving best mutual fund কিন্তু অলরেডি রেকমেন্ড করে দিয়েছি, প্লেলিস্ট বানিয়ে রেখেছি, এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। প্রত্যেকটা ফান্ডসের ব্যাপারে আমি কিন্তু বলে রেখেছি, রাইট? তাহলে কি না নাম্বার ফোর পয়েন্ট হচ্ছে ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে এক্সপেন্স রেশিও। ওকে, আমরা ইনভেস্টমেন্ট তো করে দিই, কিন্তু এক্সপেন্স রেশিও দেখি না, উইথাউট এক্সপেন্স রেশিওতে কিন্তু আমরা ইনভেস্টমেন্ট করে দিই। তো এক্সপেন্স রেশিও বলতে কি না, আমরা তো বলছিলামই যে অ্যাক্টিভ ফান্ডের ক্ষেত্রে কি হয় না, mutual funds কি করে না ফান্ডস ম্যানেজারকে সিলেক্ট করে, তাই ফান্ডস ম্যানেজারের কিছু খরচা রয়েছে এবং এছাড়াও বাড়তি কিছু খরচা রয়েছে সেই মিউচুয়াল ফান্ডসের, তাই সেটা আমরা বলে থাকি এক্সপেন্স। তাই এক্সপেন্স রেশিও যত কম হবে, ঠিক আছে, আমি এখানে লিখে রাখছি লো, যত কম হবে তত কিন্তু আমাদের জন্য বেটার। ওকে, এক্সপেন্স রেশিও যত বেশি হবে তত কিন্তু আমাদের জন্য খারাপ। Because কেন না, ধরুন এখানে এক্সপেন্স রেশিও অনেক ফান্ডের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ বা এক পার্সেন্ট দেখতে পাচ্ছেন, তো আপনার মনে হচ্ছে যে এক পার্সেন্ট কি আর যায় আসে, কিন্তু আপনি যখন দশ লাখ টাকার এক পার্সেন্ট দেবেন তখন কিন্তু অনেকটাই হয়ে দাঁড়াচ্ছে, তাই না? যে কারণে এক্সপেন্স রেশিও যত কম হবে তত কিন্তু better as an investor, right? তাহলে কি নাম্বার ফাইভ হচ্ছে কি না exit load, right? Exit load, okay. তো এক্সিট লোড মানে কি, যে ধরুন আপনি ইনভেস্টমেন্ট তো করে দিলেন এবং অনেক ফান্ডসের ক্ষেত্রে কি হয় না, আপনি যদি সেটা এক বছরের আগে তোলেন তাহলে কিন্তু আপনাকে একটা এক্সিট লোড পে করতে হয় ফাইন হিসেবে, ঠিক আছে? সো আমি বেসিক্যালি ফাইন বলবো না, এক্সিট লোডই বলবো, যে এক বছরের আগে যদি হয় এরকম টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকে, আপনাদেরকে পড়ে নেওয়া দরকার, কোথা থেকে পড়বেন আমি বলে দিচ্ছি। তো এক্সিট লোড যত কম হবে এখানে তত কিন্তু বেটার, ওকে? এখানেও কিন্তু এক্সিট লোড আমরা কম দেখব। এবং এছাড়াও দেখব সব থেকে আর একটা important factor C A G R return, okay, C A G R return অর্থাৎ compound annual growth return, right? তাহলে কি সিএজিআর রিটার্ন যত বেশি হবে তত ভালো, ওকে? এখানে কিন্তু যত বেশি রিটার্ন হবে তত কিন্তু ভালো। এটা আমরা ফাইভ ইয়ার্সের কিন্তু দেখতে পারি, ফাইভ ইয়ার্স, রাইট? ফাইভ ইয়ার্সের কিন্তু আমরা দেখতে পারি, রাইট? তাহলে কি এই সমস্ত জিনিস কিন্তু আমাদেরকে দেখতে হবে। প্রথমে গোল ডিফাইন করুন, কত পার্সেন্ট রিস্ক নিতে পারছেন, রাইট স্কিম চুজ করে নিন একটা, এক্সপেন্স রেশিও দেখে নিন, এক্সিট লোড দেখে নিন, সিএজিআর রিটার্ন দেখে নিন। এবং এর সঙ্গে সঙ্গে যে কিছু কিছু ফান্ডস রয়েছে সেগুলো ট্যাক্স সেভিংয়ের ক্ষেত্রে হয়, লক ইন পিরিয়ড থাকে, অর্থাৎ কি না যেমন আমরা ব্যাংকে এফডি করলে পাঁচ বছর টাকা তুলতে পারি না, তেমনই ট্যাক্স সেভিং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু লক ইন পিরিয়ড থাকে, সেগুলো কিন্তু দেখে নেবেন। তো এই সমস্ত ফান্ডের ক্ষেত্রে কিন্তু লক ইন পিরিয়ড থাকে না, রাইট? তাহলে কি এই হচ্ছে ব্যাপার। তো এরপরে এই গেল আমাদের পুরোপুরি কিন্তু মিউচুয়াল ফান্ডের প্রসেস, কিভাবে আমরা ইনভেস্টমেন্ট করব, কোন কোন ফান্ড সিলেক্ট করব, কি কি দেখে নেব। সো এরপরে আমাদেরকে কি করতে হবে না, অবভিয়াসলি আমাদেরকে কি করতে হবে না, yeah obviously demat account open করতে হবে। কেননা উইথাউট ডিম্যাট অ্যাকাউন্ট আমরা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবো না, সেটা স্টক মার্কেটই হোক বা মিউচুয়াল ফান্ডই হোক, ঠিক আছে? তো আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন। এবং ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করার পর সেখানে একটি ভালো ফান্ড সিলেক্ট করার পর expense ratio, exit load, C A G R return check করার পর আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে। তো যখন ডিম্যাট অ্যাকাউন্ট খুলবেন তখন কিন্তু আপনারা সমস্ত কিছু এগুলো দেখতে পাবেন, এক্সপেন্স রেশিও, এক্সিট লোড কত, রিটার্ন কত দিয়েছে আমাদের one year, two year, three year, five years, সমস্ত কিছু, এবং ফান্ডস ম্যানেজার কে কে রয়েছে, কোন কোন ফান্ডে ইনভেস্টমেন্ট করে, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে জানতে পারবেন, ঠিক আছে। তো তাড়াতাড়ি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন, বাড়ি বসেই, কোথাও যেতে হবে না, ঠিক আছে। তাহলে কি না নাম্বার সেভেন যে আমাদের স্টেপ হচ্ছে সেটা কি না demat account, okay, demat account. এবং সবথেকে ফাইনালে হচ্ছে কি না then you can invest in mutual fund, right, invest. So guys, এই হচ্ছে বেসিক্যালি আমাদের মিউচুয়াল ফান্ডের প্রসেস, একদম এ টু জেড আমি বললাম। তো এরপরেও যদি কারোর কোনো কোশ্চেন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, এবং হ্যাঁ, ইটিএফ ভিডিও পাওয়ার জন্য হ্যাশট্যাগ ইটিএফ বলে কমেন্ট করে দিন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।